আসসালামু আলাইকুম বন্ধুরা, শবে বরাত স্পেশাল তিনটি ভিন্ন রকমের এবং ভিন্ন স্বাদের হালুয়ার রেসিপি নিয়ে হাজির হয়েছি। একটা ভিডিওর মধ্যে তিন রকমের মজার মজার হালুয়া। অবশ্যই ভিডিওটি সেভ করে রাখবেন, পরবর্তী সময় আপনাদেরই কাজে লাগবে। প্রত্যেকটি হালুয়া খেতে এতটাই মজার যে মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। খুবই সহজভাবে আজকে হালুয়ার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই হালুয়াগুলি আপনারা রমাজানের জন্যও বানিয়ে রাখতে পারেন। ডেজার্ট আইটেম হিসাবে এগুলি খেলে বেশ মজার লাগে। আশা করছি আজকের এই তিনটি হালুয়ার রেসিপি সকলের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা সাপোর্ট করে লাইক করে দেবেন। প্রথমেই শেয়ার করছি সুজির দারুণ মজার এবং খুবই ইউনিক, মুখে দিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে এরকম একটা হালুয়ার রেসিপি। তার জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে এক কাপ পরিমাণে আমি সুজিটা অ্যাড করে নিচ্ছি। আর এখানে এই পুরো প্যাকেটটাই এক কাপ পরিমাণে আছে। এখানে পুরো প্যাকেটটা অ্যাড করে নিয়েছি। এবারে পানি দিয়ে এটাকে দু তিনবার খুব ভালো করে ধুয়ে নেব। তারপর এখানে পরিষ্কার পানি দিয়ে দিচ্ছি প্রায় দু কাপ পরিমাণে। আর এটাকে পানি দিয়ে প্রায় তিন চার ঘন্টা মতো রেস্টে রাখবো। হাতে সময় থাকলে তার থেকেও বেশিক্ষণ এটা ভিজিয়ে রাখতে পারেন। তো দেখুন, এবারে এটাকে খুব ভালো করে ভিজিয়ে নিয়েছি আর এটাকে ঢাকনা চাপা দিয়ে রেস্টে রাখছি। প্রায় আমি চার ঘন্টা পর ফিরে এলাম। আর এখানে দেখুন সুজিগুলো কিন্তু বেশ ফুলে বেড়ে গেছে, মানে ভালো করে ভিজে গেছে। ওপরের কিছুটা অংশ পানি আমি ফেলে দিচ্ছি। এবারে এই কিছুটা অংশ পানি আমি রেখে দিচ্ছি, প্রায় এক কাপ পরিমাণে পানি আমি ফেলে দিয়েছি। এবারে এই পানিটা একটু রেখেছি যাতে এটা সুজিটা চেলে নিতে সুবিধা হয়। এবারে সুজিটা একটা এরকম খুব ঘন জাতীয় ছাঁকনির মধ্যে আমি ছেঁকে নেব। আপনারা চাইলে সুতির কাপড়েও এটা ছেঁকে নিতে পারেন। এবারে সুজির যে পাল্পটা আছে সেটা বার করে নেব। এখানে অল্প অল্প দিয়ে ভালো করে সুজির পাল্পটাকে বার করে নিচ্ছি। আর একদম শেষে দেখবেন সুজিটা একেবারে রাবারের মতো হয়ে গেছে। ঠিক ততক্ষণ পর্যন্তই এখানে সুজি থেকে পাল্পটা আমি বার করে নিয়েছি। আর দেখুন সুজিটা ঠিক রাবারের মতোই হয়ে গেছে। তো এই পর্যায়ে যতটুকু পাল্প বেরিয়েছে আমি দেখাচ্ছি। কর্নফ্লাওয়ার গুলে নিলে যেমন তলায় বসে যায় ঠিক সেরকম কিন্তু হয়ে থাকবে। তো হাতে করে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার সুজির এই পাল্পটাকে একটা কড়ার মধ্যে আমি অ্যাড করে নিচ্ছি। এবারে একবার ভালো করে হাতে করে একটু মিশিয়ে নিচ্ছি স্প্যাচুলারের সাহায্যে। আর এবারে এখানে আমি এটা গ্যাসের উপরে বসিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লো করে রাখতে হবে। তো এটা কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, কোনো রকম নাড়াচাড়া বন্ধ করবেন না। এই পর্যায়ে নাড়াচাড়া বন্ধ করলে একটু ডলা পেকে যাওয়ার ভয় থাকে, তো কোনো অসুবিধা নেই, এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে। আর ফ্লেভারের জন্য দুটো এলাচ গোটা আমি অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে এলাচের পাউডারটাও অ্যাড করতে পারেন। কিছুক্ষণ পর দেখবেন এরকম একটু গুডলি গুডলি দেখা যাবে, এতেও ভয় খাওয়ার কোনো দরকার নেই। এটা কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে সুজিটা কিন্তু বেশ গাঢ় হতে থাকবে। সুজিটাকে এইভাবে পাঁচ থেকে ছ মিনিট ভালো করে কুক করে নেব। সুজির এই হালুয়াটাকে আপনারা নেসেস্তার হালুয়াও বলতে পারেন। সুজির যত রকমের হালুয়া আছে এই হালুয়াটা খেতে আমার বাড়ির সকলে খুব পছন্দ করে।
প্রায় পাঁচ মিনিট হয়ে গেছে। এখানে দেখুন সুজিটা কিন্তু বেশ গাঢ় হয়ে গেছে, মানে ভালো মতো সুজিটা এখানে কুক হয়ে গেছে। এবারে যেটা করব, আমি এর মধ্যে অ্যাড করে নিচ্ছি চিনি। প্রায় এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। আপনারা মিষ্টির পরিমাণটা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। চিনিটা দেওয়ার পর এখানে এটা বেশ পাতলা হয়ে যাবে, মানে চিনিটা যখন গোলা আসবে। তবে এটা এইভাবেই নাড়াচাড়া করতে করতে কিন্তু আমাদের হালুয়াটা একদম পারফেক্ট তৈরি হয়ে যাবে। আর হালুয়াটা দেখবেন একদম ট্রান্সপারেন্ট দেখতে লাগবে। তো এখানে চিনিটা পুরোপুরি গলে গেছে। তো ঠিক এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি একটু ফুড কালার। তো আমি এখানে একটু পিঙ্ক ফুড কালার অ্যাড করছি, এতে করে দেখতে বেশ আকর্ষণীয় লাগে। আপনারা চাইলে এখানে গ্রিন অথবা রেড ফুড কালারটাও অ্যাড করতে পারেন, অথবা অরেঞ্জ ফুড কালারটাও অ্যাড করে নিতে পারেন। ফুড কালারটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এখন কালারটা পুরোপুরি মিশে গেছে। এর মধ্যে এবারে আমি ঘি অ্যাড করব। এখানে একেবারে ঘি দিতে যাবেন না, এতে করে এটা নাড়াচাড়া করতে অসুবিধা হবে। তার জন্য এখানে অল্প অল্প করে ঘি দেবো আর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করব। তা আমি এখানে প্রায় হাফ কাপের একটু বেশি ঘি ব্যবহার করব। তো পুরোটাই আমি অল্প অল্প করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এতে করে সুজির হালুয়াটা একদম পারফেক্ট বানানো হয়। এবারে দেখুন এখানে যে ঘিটা দিলাম পুরোপুরি এই সুজিটা টেনে নিয়েছে। ঠিক এইভাবে অল্প অল্প করে ঘিটা দেওয়ার পর যখন টেনে নেবে আবারও কিছুটা ঘি এখানে অ্যাড করে নেব। তা আপনারা এখানে অবশ্যই এই স্টেপটা ফলো করবেন। আবারও কিছুটা ঘি অ্যাড করে এটাকে আবারও কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো। এই হালুয়া পুরোপুরি ঘিটা টেনে নেওয়ার পর শেষের দিকে কিন্তু নিজেই ঘিটা ছাড়তে শুরু করে দেবে। এখানে আবারও ঘিটা পুরোপুরি টেনে নিয়েছে। এবারে বাকি ঘিটাও আমি অ্যাড করে নিচ্ছি। আমি প্রায় চার থেকে পাঁচবার স্টেপ অনুযায়ী এখানে ঘিটা ব্যবহার করেছি। তো এখানে এটাকে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। এইখানে মিষ্টিতে যারা লবণ পছন্দ করেন না অবশ্যই পুরোপুরি স্কিপ করে দেবেন। তবে এই সুজির হালুয়াতে সামান্য এক চিমটি মতো লবণ দিলে এর টেস্টটা খুব সুন্দরভাবে ব্যালেন্স হয়। তার জন্য আমি এখানে এক চিমটি মতো লবণ ব্যবহার করলাম।
এখানে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যেই দেখবেন এটা প্যান ছাড়তেও শুরু করে দেবে, মানে এরকম এক জায়গায় জড়ো হয়ে আসবে আর হালুয়াটা বেশ ট্রান্সপারেন্ট দেখতে লাগবে। আর হালুয়াটার মধ্যে যে দুটো এলাচ দিয়েছিলাম, এলাচের ফ্লেভারটা এসে গেছে, তো এই দুটোকে তুলে ফেলে দেবো, এটা মুখে পড়লে খেতে ভালো লাগবে না। তো সব কিছুকে একবার ভালো করে মিশিয়ে নিচ্ছে। আর এখানে দেখুন একদম প্যান ছাড়তেও শুরু করে দিয়েছে, মানে এক জায়গায় জড়ো হয়ে আসছে আর হালুয়াটা কিন্তু বেশ ট্রান্সপারেন্ট দেখতে লাগছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। আর এটা গরম গরম অবস্থায় একটা প্লেটের মধ্যে নামিয়ে আমি সেট করে নেব। আগে থেকেই সেই প্লেটটার মধ্যে একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম, যদি ঘি নাও ব্রাশও করেন কোনো অসুবিধা নেই, সহজেই কিন্তু হালুয়াটা উঠে আসবে। তবে ঘি দিলে এর ফ্লেভারটা একটু বেশ খেতে মজার লাগে। সব এখানে হালুয়াটাই আমি এই প্লেটের মধ্যে অ্যাড করে নিচ্ছি এবং চারিদিকে ভালো করে মিলিয়ে এটা পুরোপুরি রুম টেম্পারেচারে আমি ঠান্ডা করে নেব। আর এখানে আপনারা পছন্দ মতো কিছু ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন হালুয়াটার মধ্যে। তবে বাড়ির বাচ্চারা অনেক সময় ড্রাই ফ্রুট মুখে পড়লে খেতে চায় না, তার জন্য এখানে কোনো রকম আর ড্রাই ফ্রুট অ্যাড করছি না। তবে ড্রাই ফ্রুট অ্যাড করলে খেতে বেশ আরও মজার লাগে।
হালুয়াটা আকর্ষণীয় লাগার জন্য আমি একটু ওপর থেকে সাদা তিল দিয়ে নিয়েছিলাম। আর দেখুন সাদা তিল দেওয়ার ফলে হালুয়াটা দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর লাগছে। হালুয়ার লুকটা দেখুন কতটা রয়্যাল দেখতে লাগছে, আর মাশাআল্লাহ একদম পারফেক্ট তৈরি হয়েছে। এখানে হালুয়াটা কতটা নরম তুলতুলে হয়েছে দেখে বুঝতেই পারছেন। বাড়িতে মেহমান এলে এই নেশেস্তার হালুয়াটি একবার বানিয়ে খাওয়াবেন, তারা তো কল্পনাই করতে পারবে না যে এটা সুজি দিয়ে বানানো। এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে। এবার বানাবো হালুয়ার মধ্যে যত রকমের জনপ্রিয় হালুয়া আছে তার চাইতে সবচাইতে জনপ্রিয় হালুয়া যদি কিছু হয় তাহলে এই ছোলার ডাল অথবা Buter daler halwa, যেটি খেতে কেনা পছন্দ করে না।
সকলের খুবই পছন্দের একটি রেসিপি, যেটি আজ আমি আপনাদের খুব সহজভাবে শেয়ার করব এবং খুবই টেস্টি হয় এইভাবে যদি একবার রেসিপিটি বানিয়ে নেন। তো এখানে পাঁচশো গ্রাম ছোলাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম। এবার এখানে আমি দু কাপ পরিমাণে দুধ অ্যাড করে নিচ্ছি। এখানে ছোলার ডালের পরিমাণ অনুযায়ী আপনারা দুধটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। তারই সাথে এখানে দুটো তেজপাতা, দুটো এলাচ ও একটা দারচিনি অ্যাড করে নিয়ে এখানে প্রেশার কুকারের ঢাকনাটা লাগিয়ে একটা সিটি দিয়ে নেব। আর সিটি দেওয়ার সাথে সাথেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেব।
এখানে একটা সিটি দিয়ে নিয়েছি, এবারে ঢাকনাটা খুলে দিচ্ছি। দেখুন এখানে ছোলার ডালটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এবারে এখানে তেজপাতা ও এখানে দারচিনিটা আমি তুলে নেব, কিন্তু এলাচ দুটো তুলবো না, ছোলার ডালের সাথেই এলাচ দুটোকে গ্রাইন্ড করে নেব। আর এখানে সব কিছুকে একটু মিশিয়ে নিচ্ছি। তলায় যেটুকু দুধ পড়ে থাকবে এটা গ্রাইন্ডারে দিয়েই ভালো করে পেস্ট করে নেব, এতে করে পেস্ট করতেও সুবিধা হবে। এখানে সমস্ত ছোলার ডালটাকে খুব ভালো মতো গ্রাইন্ডারের জারে নিয়ে গ্রাইন্ড করে নিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দরভাবে এখানে ছোলার ডালটা গ্রাইন্ড করে নেওয়া হয়েছে। অপরদিকে একটা আমি কড়া বসিয়ে নিয়েছি, এর মধ্যে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে অ্যাড করে নিচ্ছি ঘি। আমি প্রথমে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে দিচ্ছি, আর যদি আমার প্রয়োজন মনে হয় তবে আমি শেষের দিকে আবারও কিছুটা ঘি অ্যাড করব। তবে এর মধ্যে আমি এখানে সমস্ত যে ছোলার ডালটা গ্রাইন্ড করে রেখেছিলাম সেটা এর মধ্যে অ্যাড করে নিচ্ছি। আপনারা চাইলে এখানে তেল ও ঘি দু রকমই ব্যবহার করতে পারেন, তবে ঘিয়ের পরিমাণটা অবশ্যই একটু বেশি করে দেবেন, এতে করে এর ফ্লেভারটা অসম্ভব মজার খেতে লাগবে। খুব ভালো করে আমি এটাকে একটু ঘিয়ের মধ্যে ভেজে নেব। তো তারই সাথে একটু সামান্য ফুড কালার অ্যাড করে নিচ্ছি। অরেঞ্জ ফুড কালারটাকে দিয়ে খুব ভালো করে ঘিয়ের মধ্যে ছোলার ডালটাকে ভুনে নিতে হবে। প্রায় চার পাঁচ মিনিট মতো আমি এইভাবেই প্রথমে ছোলার ডালটাকে ঘিয়ের মধ্যে ভুনে নেব ভালো করে। আর দেখুন ছোলার ডালের মধ্যে কিন্তু একটা সুন্দর কালার এসেছে, এটা যত ভুনতে থাকবেন কালারটা কিন্তু ততটাই সুন্দর আসবে। প্রায় পাঁচ থেকে ছ মিনিট আমি এইভাবে ভালো করে এটাকে ভুনে নিয়েছি। এবারে মিষ্টির জন্য আমি চিনি অ্যাড করে নেব। এখানে মিষ্টির পরিমাণটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারেন, তবে আমি প্রায় তিন কাপ পরিমাণে এখানে চিনি অ্যাড করেছি। খুব ভালো করে চিনিটাকে আমি ছোলার ডালের সাথে মিশিয়ে নেব।
এখানে বাকি চিনিটাও অ্যাড করে নিচ্ছি। তো আমার এখানে টোটাল তিন কাপ পরিমাণে চিনি লেগেছে, তার সাথে খুব সামান্য একটু লবণ অ্যাড করে দিচ্ছি। যে কোনো মিষ্টি জাতীয় খাবারে সামান্য একটু লবণ অ্যাড করলে মিষ্টিটা আরও বেশি এনহ্যান্স হয়। তো খুব ভালো করে সব কিছুকে মিশিয়ে নিয়েছি। আর এখানে দেখুন অনেকটা লিকুইড ফর্মে চলে এসেছে, মানে চিনিটা খুব ভালো মতো গলে গেছে, তাতে কোনো অসুবিধা নেই। এটা কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে কিন্তু একদম টাইট হয়ে আসবে। আচ্ছা, এখানে বলে রাখি, হালুয়াতে যারা ড্রাই ফ্রুট কুচি খেতে চান অবশ্যই এখানে ড্রাই ফ্রুট কুচি একটু ঘিতে ভেজেও অ্যাড করতে পারেন। তবে বাড়িতে বাচ্চারা একদম ড্রাই ফ্রুট মুখে পড়লে খেতে চায় না, তার জন্য আমি এখানে শুধুমাত্র একটু কাজু বাদাম নিয়েছি, যেটাকে আমি একটু গ্রাইন্ড করে নিয়েছি, গুঁড়িয়ে নিয়ে এখানে আমি অ্যাড করে নিচ্ছি। আর এটা কিন্তু এইভাবে গুঁড়িয়ে দেওয়ার ফলে হালুয়ার টেস্টটা খুবই মজার আসে, মুখে নিলেই মুখের মধ্যে যেন মিলিয়ে যাবে। এইভাবে যদি একবার হালুয়াটা বানিয়ে নেন তো খুব ভালোভাবে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। আর দেখুন এবারে আস্তে আস্তে কিন্তু এটা অনেকটাই টাইট হয়ে আসছে। ঠিক এই পর্যায়ে আমি ওয়ান ফোর স্পুন এখানে অ্যাড করে নিচ্ছি এলাচের গুঁড়ো। যেহেতু সিদ্ধ করার সময় দুটো এলাচ দিয়েছিলাম, তো সেটা আমি মিক্সারে পেস্টও করে নিয়েছিলাম ডালের সাথে। তবে একদম শেষের দিকটা করে একটু যদি এরকম এলাচের গুঁড়োটা দেওয়া হয়, এর ফ্লেভারটা খুব ভালো আসে। এটা দেখুন আস্তে আস্তে কিন্তু একদম প্যান ছাড়তে শুরু করে দিয়েছে, মানে এক জায়গায় যখন এইভাবে এটাকে জড়ো করছি আস্তে আস্তে জড়ো হয়েও আসছে। যখন পুরোপুরি এটা বেশ একটা ডোয়ের মতো, মানে ডোয়ের ফর্মে আসবে, তখন কিন্তু জানতে হবে আমাদের এখানে হালুয়াটা একদম তৈরি হয়ে গেছে। আর এখানে এই ছোলার ডালের হালুয়াটার ক্ষেত্রে চেষ্টা করবেন একটু ননস্টিক কড়াতে করার, এতে করে কি হয় তেল অথবা ঘিয়ের পরিমাণটা খুবই কম লাগে, মানে অল্প ঘিতে কিন্তু খুব সুন্দর মতো হালুয়াটা তৈরি হয়ে যায়। অনেক সময় দেখা যায় আমরা হালুয়া বানাই, যখন সেট করতে দিই, যখন কাটার পর তুলতে যাই তখন দেখা যায় হালুয়াটা ভেঙে যায়, মানে কোন সময়টা নামাবো পারফেক্ট সময়টা বোঝা যায় না। তো আমি আপনাদের সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা যখন এইভাবে ফোল্ড করছি, এটা কিন্তু একটা ডোয়ের মতো এক জায়গায় জড়ো হয়ে আসছে। মানে দেখুন কত সুন্দর মতো এটা যখন হাতে নিচ্ছি, এটা কিন্তু যে কোনো রাউন্ড শেপে দিই যাই শেপ দিই না কিন্তু সহজেই শেপ এসে যাচ্ছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে হালুয়াটাকে নামিয়ে নেব। আর আগে থেকে একটা পাত্রে আমি একটু ঘি ব্রাশ করে রেখেছিলাম গরম গরম অবস্থায়, সেই পাত্রের মধ্যে আমি এখানে হালুয়াটা সেট করতে দিয়ে দেব। আর বাকি যে হালুয়াটা ছিল আরও একটা পাত্রে সেট করতে দিয়ে দিয়েছি। এবারে এটাকে আমি চেষ্টা করব ওভারনাইট রেখে দেওয়ার, অথবা হাতে যদি সময় কম থাকে অবশ্যই চার থেকে পাঁচ ঘন্টা একটু সেট হতে রাখবেন, মানে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর এটা দেখুন গরম গরম অবস্থায় একটু ওপর থেকে আমি এইভাবে বরফি স্টাইলে কাটবো, যেহেতু আমি আগে থেকে একটু দাগ দিয়ে নিয়েছি, আপনারা এইভাবে কেটে নিয়েও কিন্তু যে কোনো রকম ড্রাই ফ্রুট কুচি এখানে অ্যাড করতে পারেন। আলমন্ড হোক, পেস্তা হোক, কিশমিশ হোক দিতেই পারেন, তবে আমি কিছু ড্রাই ফ্রুট এখানে অ্যাড করছি না। তো দেখুন এটা যখন পুরোপুরি সেট হয়ে গেছে তখন আমি আপনাদের দেখাচ্ছি কতটা সুন্দরভাবে মাশাআল্লাহ সেট হয়ে গেছে। আর এর কালারটা দেখুন কতটা সুন্দর এসে গেছে। এবারে ঠিক ওই দাগের ওপর দিয়ে আমি এটা কেটে নেব, আর এতে করে কাটাটাও বেশ সহজ হয়। তো আমি এইভাবে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মোল্ডের সাহায্যেও কেটে নিতে পারেন অথবা চৌকো শেপেও কেটে নিতে পারেন।
তবে ছোলার ডালের হালুয়া একটু বরফি স্টাইলে কেটে নিলে দেখতে বেশি মজার লাগে। আর দেখুন এটা কতটা সহজে উঠে যাচ্ছে, মানে একদম পারফেক্ট তৈরি হয়েছে এখানে হালুয়াটা। আর খেতেও হয়েছে অসম্ভব মজার। বাড়ির ছোট থেকে বড় সকলে খেতে খুবই পছন্দ করবে যদি একবার এইভাবে হালুয়াটা বানিয়ে নেন। অনেকেই তো অনেক রকমভাবে হালুয়া বানান, তবে এই পদ্ধতিতে একবার হলেও হালুয়াটা বানিয়ে দেখুন, কথা দিচ্ছি সকলের খুব পছন্দ হবে। সামনেই আসছে শবে বরাত, শবে বরাতের দিন কিন্তু খুব সহজেই এই হালুয়াটা আপনারা বানিয়ে নিতে পারবেন। আর কতটা পারফেক্ট হয়েছে এখানে হালুয়াটা দেখে বুঝতেই পারছেন। হালুয়াগুলি এতটাই সফট হয়েছে মুখে নিলেই মুখের মধ্যে মিলিয়ে যাবে। একবার হলে এইভাবে ছোলার ডালের হালুয়া বানিয়ে দেখবেন, বাড়ির সকলে খুব পছন্দ করবে। এবার বানাবো ডিমের হালুয়া, যেটি খুবই সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব এবং কতটা পারফেক্ট হয় এইভাবে ডিমের হালুয়া বানিয়ে নিলে আশা করছি দেখার পর আপনারা অবাক হয়ে যাবেন।
এখানে একটা ননস্টিকের কড়া নিয়ে নিয়েছি, এর মধ্যে সাতটা ডিম আমি অ্যাড করে নিলাম। এবারে ডিমটাকে কিছুক্ষণের জন্য ভালো করে একটু ফেটিয়ে নিচ্ছি। অনেকেই ডিমের হালুয়া করতে ভয় খেয়ে থাকে, কেননা অনেকেই জানে যে ডিমের হালুয়া করতে গেলে ডিমকে বেশ অনেকক্ষণ ধরে ফেটিয়ে নিতে হয়, কিন্তু এই বরফিটি বা হালুয়াটি বানানোর ক্ষেত্রে খুব বেশি ডিমটাকে ফেটিয়ে নেওয়ার দরকার নেই। কিছুক্ষণ ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নেওয়ার পরেই এটা রেডি হয়ে যাবে। এখানে ডিমটাকে একটু ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবারে দেখুন আমি এখানে এক কাপ পরিমাণে গুঁড়ো দুধ ব্যবহার করছি। এবারে এর মধ্যে অ্যাড করে নেব এক কাপ পরিমাণে চিনি। মিষ্টির স্বাদটা অবশ্যই আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন, তবে এক কাপ চিনি এই পরিমাপ অনুযায়ী লাগবেই। ছটা অথবা সাতটা ডিমের জন্যে এখানে এক কাপ গুঁড়ো দুধ, এক কাপ চিনি অবশ্যই কিন্তু দিতেই হবে। এবারে সব কিছুকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নেব। এখানে কোনো রকম এটা গ্যাসে দিয়ে ফাটিয়ে নেবেন না, অবশ্যই স্টেপগুলো গ্যাসে দেওয়ার আগেই করে নিতে হবে। এতে করে হালুয়া একদম পারফেক্ট হবে, কোনো রকম ডলা পেকেও যাওয়ার ভয় থাকবে না। দিয়ে দিচ্ছি এখানে এলাচের পাউডার ওয়ান ফোর্থ চা চামচ দিলাম। এখানে হাতের কাছে এলাচের পাউডার না থাকলে দুটো এলাচকে থেঁতে করেও দিতে পারেন। এবারে দেখুন এখানে আমি ঘরের গাওয়া ঘি অ্যাড করে নিচ্ছি। বাউলের সাইজটা দেখেই বুঝতে পারছেন পুরোপুরি এটা এক বাউল আছে। হিসাব মতো এখানে এক কাপের চাইতে একটু কম আছে। আপনারা পুরোপুরি এখানে এক কাপ ঘিও অ্যাড করতে পারেন, কিন্তু আমি যে পরিমাপটা দিচ্ছি এতে করেও হালুয়া কিন্তু একদম পারফেক্ট হবে। তবে এখানে ঘিয়ের পরিমাণটা এরকম একটু বেশি দিলে পরে হালুয়ার টেস্টটা খুবই সুন্দর আসে। আবারও সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব, আর এটাকে মেশাতে মেশাতে দেখবেন একদম স্মুথ হয়ে যাবে। তো এটা যতক্ষণ না স্মুথ হচ্ছে না আমি এইভাবে এটাকে ভালো করে মিশিয়ে নেব। তো এখানে দেখুন এটা খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবারে এটাকে গ্যাসের চুলায় বসিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা অবশ্যই এখানে একদম লো করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো করে এটাকে অনবরত একটা হ্যান্ড উইক্সের সাহায্যে নাড়াচাড়া করে যেতে হবে।
এখানে যদি নাড়াচাড়া বন্ধ করে দেন তাহলে কিন্তু ডিমের মধ্যে একটা ডলা পাকা ভাব অথবা গুটলি ভাব চলে আসবে, তার জন্য কোনো রকম এখানে নাড়াচাড়া কিন্তু বন্ধ করা যাবে না।
ফ্লেভার ও কালারের জন্য আমি এখানে অ্যাড করে দিচ্ছি কিছুটা পরিমাণ কেশর। এতে করে যেমন সুন্দর একটা ফ্লেভার আসবে, কালারটাও খুব সুন্দর আসবে। আপনারা এখানে ইয়েলো অথবা অরেঞ্জ ফুড কালারটাও অ্যাড করতে পারেন। তো আমি এখানে কোনো রকম ফুড কালার ব্যবহার করব না, খুবই একটা ন্যাচারাল কালার আসবে এই কেশরের জন্যে। তো কেশরটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এখানে খুব সামান্য পরিমাণ লবণ অ্যাড করে নিচ্ছি। আর দেখুন এটা আস্তে আস্তে নাড়াচাড়া করতে করতে কিন্তু একটু গাঢ়ও হতে থাকছে।
তো আশা করছি দেখে বুঝতে পারছেন কিভাবে এটা নাড়াচাড়া করতে করতে একটা দানা দানা ভাব আসতে শুরু করে দিয়েছে। আমি কিন্তু মেশানো কোনোভাবেই বন্ধ করিনি, কন্টিনিউ এইভাবে মেশাতে মেশাতে যখন একটা দানা দানা ভাব এসে গেছে ভালো রকম, ঠিক সেই সময় মেশাতে অসুবিধা হচ্ছিল বলে স্প্যাচুলারের সাহায্যে এটাকে আবারও খুব ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। এটাকে কন্টিনিউ এইভাবে মেশাতে মেশাতেই এর রংটাও দেখবেন আস্তে আস্তে চেঞ্জ হয়ে যাবে। যত সময় যাবে কেশরের রংটা আরও গাঢ় হতে থাকবে। এবারে প্রথমেই দেখুন যে ঘিটা আমরা দিয়ে দিয়েছিলাম এটা কিন্তু আস্তে আস্তে নিচেই ছাড়তে শুরু করে দিয়েছে, আর এটা আরও দানা দানা ভাবও এসে যাবে কিছুক্ষণের মধ্যে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা একদম লো থেকে একটু মিডিয়াম করে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করব। এবারে দেখুন এর কালারটা কতটা সুন্দর গাঢ় এসে গেছে আর এটা কতটা ঝুরঝুরে হয়ে গেছে, এবং দেখুন এটা পরিমাণেও কিন্তু বেশ অনেকটাই বেড়ে গেছে। বাড়িতে কোনো মেহমান এলে এরকম যদি একটা ডিমের হালুয়া বানিয়ে খাওয়ান, তারা তো আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তারা বুঝে উঠতেই পারবে না যে হালুয়াটা ডিম দিয়ে বানানো, খেতে এতটাই মজাদার হয়। এখানে হালুয়াটা একদম পুরোপুরি শেষের মুখে। তো দেখুন এটা একদম ভালোভাবে ঝুরঝুরে হয়ে গেছে আর তলা থেকেও বেশ অনেকটাই ঘি ছাড়তে শুরু করে দিয়েছে। ঠিক এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এখানে একটা এই ধরনের কেক টিন নিয়েছি, এর মধ্যে কিছুটা ঘি ব্রাশ করে নিয়েছি। এখানে যদি ঘি ব্রাশ নাও করেন এতে করেও কিন্তু খুব সহজে হালুয়াটি বা বরফিটি কিন্তু উঠে আসবে। খুব ভালো করে সবটা দিয়ে নিয়ে চারিদিকটা তাড়াতাড়ি গরম গরম অবস্থাতেই ভালো করে এটাকে সেট করে নেব। এবারে এটাকে পুরোপুরি রুম টেম্পারেচারে ঠান্ডা করে নিতে হবে। যখন পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে তখন এটা আরও কিছুটা সেট হয়ে যাবে। এখানে পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়ার পর ফিরে এলাম। দেখুন এই ডিমের হালুয়ার রংটা কতটা সুন্দর এসেছে, একদম ন্যাচারাল কালার এসেছে। ঠান্ডা হয়ে যাওয়ার পর এটা খুব সহজেই পিস করে নেওয়া যায়, আর এখানে আপনাদের পছন্দ অনুযায়ী পিস করে নেবেন। তো কতটা সহজ এটা কেটে যাচ্ছে আশা করছি দেখে বুঝতেই পারছেন। তো বন্ধুরা কেমন লাগলো আজকের আমার এই ডিমের হালুয়া বা বরফির রেসিপি আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না।
রেসিপি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার ভিডিওতে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। এখানে প্রত্যেকটা বরফির ওপরে একটা করে কিশমিশ বসিয়ে নিয়েছি। এখানে আপনারা পছন্দ মতো ড্রাই ফ্রুট অ্যাড করতে পারেন। তো দেখুন হালুয়াটা কতটা পারফেক্ট হয়েছে, একদম দানাদার ও অসম্ভব মজার। আমি ভেঙে দেখাচ্ছি এটা কতটা সফট হয়েছে, আশা করছি দেখে বুঝতেই পারছেন। একদম পারফেক্ট হয়েছে ডিমের এই বরফি বা হালুয়াটি। তাহলে বন্ধুরা আজকের মতো আসি, নেক্সট কিছু মজাদার রেসিপি নিয়ে আবারও হাজির হয়ে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।